এইভাবে বানিয়ে নিন খুব সহজেই পুর ভরা কাঁকরোল। এখন কিন্তু কাঁকরোল বেশ বাজারে উঠতে আরম্ভ করেছে। এই সিজনেই কিন্তু কাঁকরোলের এই রেসিপি চটপট বাড়িতে বানিয়ে নিন। আমি এখানে তিনটে কাঁকরোল নিয়ে নিয়েছি আর এই কাঁকরোল তিনটেকে ওয়ান বাই ওয়ান করে মাঝ বরাবর কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এবার কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়ে এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। হলুদটা কিন্তু অবশ্যই দেবেন নুনের সাথে সাথে, যেহেতু কাঁকরোলটা সেদ্ধ করে নেওয়ার একটা ব্যাপার রয়েছে, তাই হলুদ কিন্তু অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। তাই হলুদ দিলে কিন্তু, যেহেতু কাঁচা সবজি বাজার থেকে আনা, যতই ধুয়ে নিই না কেন, হলুদ দিয়ে সেদ্ধ করে নিলে নুনের পাশাপাশি আর কোনো রকম সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। এবার ঢাকনা চাপা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করতে হবে। পাঁচ থেকে সাত মিনিট বাদে যখন টকবক করে ফুটতে আরম্ভ করবে, একটু দেখে নিতে হবে কাঁকরোলগুলো নরম হয়েছে কি না। যেহেতু বড় বড় সাইজের, সেই জন্য একটু নরম করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, কাঁচা কাঁচা একটা ব্যাপার থেকে যাবে। কাঁকরোলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে হাতে সয় এমন ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর তারপরে এই যে কাঁকরোলের শাঁস আর দানার অংশটা রয়েছে, সেটা একটা চামচের সাহায্যে চেঁচে বার করে নিতে হবে। ঠিক এইভাবে প্রত্যেকটা কাঁকরোলের শাঁস আর খোসা আলাদা করে নিতে হবে। আমি প্রত্যেকটা আলাদা করে নেওয়ার পর এবার এই যে কাঁকরোলের দানা আর শাঁসের অংশটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তার সাথে নিয়ে নিচ্ছি দুটো আলু সেদ্ধ। দুটো বলতে এখানে একটা আলু মাঝ বরাবর কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি সেদ্ধ করে। খুব বেশি আলুর প্রয়োজন হয় না, একটা এরকম ছোটো সাইজের আলুতেই হবে। তার সাথে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা চেষ্টা করতে হবে যতটা মিহি করে কেটে নেওয়া যায়। তার সাথে নিয়ে নিয়েছি লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার সবটা ভালো করে একটু মেখে নিচ্ছি। আপাতত কোনো মশলাপাতি কিন্তু ব্যবহার করিনি। প্রথমেই এই আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর এই কাঁকরোলটা মেখে নিতে হবে, মানে কাঁকরোলের দানা আর শাঁসের অংশটা মেখে নিতে হবে ভালো করে। এটা ভালো করে মেখে নেওয়ার পর তারপরে এক এক করে এর মধ্যে সমস্ত মশলাপাতি মেশাবো। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু সেদ্ধর সময় নুন দিয়েছিলাম সেই বুঝে নুনটা দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁকরোল একটু ধোঁয়া ধোঁয়া খেতে হয়, তাই একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, সেই জন্য লঙ্কা কুচির সাথে লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, বড় চামচের দেড় চামচ মতো এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ডিমের গোলা। ডিমের গোলা দিলে কিন্তু কাঁকরোলের খোলসটার সাথে এই পুরটা খুব সুন্দরভাবে আটকে যাবে, সেই জন্যই দিলাম। আর ডিমের একটা নিজস্ব স্বাদ আছে যেহেতু, তাই ডিমের গোলাটা চেষ্টা করবেন ব্যবহার করার। আর যদি নিরামিষ দিনে বানান তাহলে ডিম আর পেঁয়াজটা বাদ দিয়েও করতে পারেন। এবার এই পুরটা কাঁকরোলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কিন্তু তৈরি করে নেব। এটা তৈরি করা খুবই সহজ ব্যাপার, একবার দেখে নিলেই আশা করি আপনারা প্রত্যেকেই পারবেন। এইভাবে প্রত্যেকটার মধ্যে ঠেসে ঠেসে ভরে নিচ্ছি একেবারে পুরো অংশটা জুড়ে, যাতে কোনো দিকে কোনো ফাঁক ফোকর না থাকে। আমি কিন্তু প্রত্যেকটা কাঁকরোলের মধ্যে পুর ভরে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে এগুলো এক এক করে ছেড়ে দেবো। যেই দিকটায় পুর ভরেছি সেই দিকটায় কিন্তু আগে দিতে হবে তেলের দিকে, ঠিক এইভাবে আস্তে করে। আর তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ছেড়ে দেবো প্রত্যেকটা। আমি প্রথমে তিনটে দিয়ে দিলাম, দিয়ে তারপরে আস্তে আস্তে ওলট পালট করে দুই দিকটা ভেজে নিতে হবে। এই সবুজ দিকটা কাঁকরোলের, এটা যেই একটা লালচে লালচে ব্যাপার চলে আসবে, আর পুরের দিকটাও বেশ একটা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত কিন্তু ভাজতে থাকতে হবে। এগুলো যেহেতু সাইজে বেশ বড়, সেই জন্য কিন্তু একটু সময় হাতে নিয়ে ভাজতে হবে। মোটামুটি দেড় থেকে দু মিনিট সময় তো লাগবেই পুরোটা ভালো করে ভাজতে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন কথায় কথায় কিন্তু এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি গরম গরম পুর ভরা কাঁকরোল। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।